Tafsir Mahfil CHP।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Brothers and sisters, how are you all? Alhamdulillah, Alhamdulillah, I am fine also. জানি না ভাই কিংবা বোন একজন প্রশ্ন করেছেন, আপনারা কি জামাতের পক্ষ থেকে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনকে ইলেকশনে ক্যান্ডিডেট হিসাবে নমিনেশন দিবেন? হ্যাঁ, আমরা পজিটিভলি সিরিয়াসলি চিন্তা করছি, কারণ তারাও আমাদের দেশের মানুষ। তারা যদি তাদের কথা সংসদে গিয়ে বলে আমাদের সমস্যা কি, তাদেরকে স্পেস দিতে হবে, আমরা মনে করি এটা ইনসাফ। তো আমরা খুঁজছি ক্লিন ইমেজের মানুষ, আমরা সবাইকে নিতে পারবো না, সেরকম যদি আমাদের ডিজায়ার ফুলফিল করার মতো মানুষ আমরা পাই তাহলে ইনশাআল্লাহ আমরা দেব। এবং শুধু এমপি না, আমরা ক্যাবিনেটেও তাদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি জামাত ক্ষমতায় যায়, সরকারের তিনটি প্রায়োরিটির কথা উল্লেখ করুন। না, আমাদের পাঁচটি প্রায়োরিটি আছে। Number 1, total remodelling of our education system. বর্তমানে আমাদের যে এডুকেশন আছে তা আসলে খুবই ভাঙাচোরা অবস্থায় আছে এবং এটা দুনিয়ার কোনো স্ট্যান্ডার্ড মেনটেন করে না। এই জায়গাটায় আমরা প্রথমে ফোকাস করব। শিক্ষা যদি আমাদের মানসম্মত না হয় তাহলে আমরা বেটার নেশন বিল্ড আপ করতে ব্যর্থ হব, যার সাফারিং এখন আমরা করছি। আর বিশেষ করে রিসেন্ট 15.5 বছর সেখানে লেখাপড়ার পরিবেশকে ধ্বংস করা হয়েছিল। এখন এই ধ্বংসের জায়গায় সৃষ্টি আনতে হবে ইনশাআল্লাহ। এবং সেই শিক্ষাটা হবে একদিকে মরাল এডুকেশন, আর একদিকে ম্যাটেরিয়ালিস্টিক এডুকেশন, সবই থাকবে এখানে, কম্বাইন থাকবে, যাতে একটা মানুষ মানুষ হয়ে এবং দক্ষ নাগরিক হয়ে বের হতে পারে। হাতটা যদি স্কিল হ্যান্ড হয়, সে দেশে হোক বিদেশে হোক যেখানেই যাবে তার হাত উন্নয়নের কাজে লাগবে, সে সম্মানের সাথে কাজ করতে পারবে, অবদান রাখতে পারবে। কিন্তু আমাদের দেশের প্রায় 1.75 কোটি মানুষ বিদেশে আছেন, এর মধ্যে 80 লাখের মতো তারা অদক্ষ শ্রমিক বলতে কষ্ট হয়, কর্মজীবী। এই লোকগুলাই যদি দক্ষ হাতে বিদেশে যেতেন, দেশেরও উপকার হতো, তাদের উপকার হতো। আমরা চেষ্টা করবো সেরকমই একটি নেশন বিল্ড আপ করতে, এবং তার জন্য প্রয়োজন হবে শিক্ষায় হাত দেওয়া। আমাদের 2 নম্বর প্রায়োরিটি, আমাদের সমাজে করাপশন এভরি লেভেলে। আমরা এই করাপশনের বিরুদ্ধে আমাদের যুদ্ধের কথা, লড়াইয়ের কথা আমরা ঘোষণা করেছি। আমরা সরকারে গেলেও হবে, না গেলেও হবে, উভয় অবস্থায় লড়াই আমাদের চলবে। আমাদের দেশ থেকে করাপশনকে যদি একটা মিনিমাম লেভেলে না আনা যায়, তাহলে এই দেশ, এই জাতি নিয়ে সামনে আগানো যাবে না, এই জাতির কোনো ভবিষ্যৎ নেই, শুধু ধ্বংস আর ধ্বংস। অতএব এটি আমাদের দ্বিতীয় প্রায়োরিটি। আমাদের তৃতীয় প্রায়োরিটি হচ্ছে জাস্টিস ফর অল। গরিব নয়, ধনী নয়, হিন্দু নয়, মুসলমান নয়, যেই বাংলাদেশের নাগরিক, তার জন্য আমরা জাস্টিস এনশিওর করতে চাই। এবং ডেফিনেটলি এটাই আল্লাহ তাআলা বারবার আমাদেরকে তাগদা দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ নিশ্চয়ই তোমাদেরকে হুকুম দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, সিদ্ধান্ত দিচ্ছেন, তোমরা মানুষের প্রতি ন্যায় বিচার করো এবং তাদের প্রতি তোমরা সহনশীল হও, সমবেতী হও। আমাদেরকে সেই ন্যায় বিচার নিশ্চিত করতেই হবে। এটা আল্লাহর পক্ষ থেকে হুকুম, এটি ফরজে আইন। এটা ছাড়া কোনো জাতি, কোনো সমাজ কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। এটা গ্রাম্য আদালত থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, সব জায়গায় আমরা জাস্টিসটা এনশিওর করার জন্য আমাদের সকল শক্তি দিয়ে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের ফোর্থ প্রায়োরিটি, আমাদের যে ভাঙ্গাচুরা ইকোনমি যেটা আছে, এটাকে রিস্ট্রাকচার করতে হবে। এটাকে এই জায়গায় রেখে জাতিকে সামনে নেওয়া অসম্ভব। এই ক্ষেত্রে অনেক করণীয়। তো এখানে তো এই পরিসরে সব বলা যাবে না, শুধু এইটাই ব্যাখ্যা করতে গেলে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। আমি পারলাম না বলে দুঃখিত, যেহেতু সময় আমাদের সংক্ষিপ্ত। ইসলামী রাষ্ট্রের মূলনীতি যেখানে তাওহীদ, সেখানে বিধর্মী ভাইদের ভোটের উপর নির্ভর করে কিভাবে ইসলামী রাষ্ট্র গঠন করব, সূরা কাফিরুনের ভিত্তিতে। দেখেন, সূরা কাফিরুনে তারা কিন্তু প্রস্তাবটা নিয়ে এসেছিল যে আল্লাহ রসুলও যেন তাদের দেবতার একটু পূজা করেন, কিছু তিনি করবেন দেবতার পূজা, আর তারা কিছু করবে আল্লাহ তাআলার ইবাদত। এইখানে কোনো সুযোগ নাই। আল্লাহর ইবাদত যারা করবে তারা অন্য কারো পূজা করবে না, আর অন্য কারো পূজা যারা করবে তারা আল্লাহর ইবাদত করলেও এটা গ্রহণযোগ্য হবে না। এই জন্য এখানে সাফ সাফ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফতোয়া দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের পথে চলো, আমরা আমাদের পথে চলি, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এরপরে আসে অন্য ইয়েতে। এই সব কিছু আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে দফা রফা। আমরা তাদের বুটে নাই তো, এই দেশটা তো 91% মুসলমানের দেশ, অনলি 8% আদার রিলিজিয়াস পিপল। তারা যদি 1% হয় আমরা তাদেরকে ইগনোর করার পক্ষে না, তারাও আমাদের সমাজের অংশ। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে পয়দা করেছেন, তাদেরকেও পয়দা করেছেন। আমরা কেউ আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে বাংলাদেশে পয়দা হইনি, তারাও কেউ অ্যাপ্লিকেশন করে নাই। আল্লাহর বৃষ্টি যখন জোরে সকলে ইকুয়ালি তার বেনিফিট পায়, যখন রোদ আসে তার থেকে সকলে উপকৃত হয়। আল্লাহর দেওয়া বাতাস সকলেই সেবন করে বেঁচে আছে।
আল্লাহ তাআলার সৃষ্টিতে যত কিছু আল্লাহ মানুষের কল্যাণের জন্য পয়দা করেছেন তার সব কিছুর বেনিফিট আমরা যেমন পাই তারাও তেমন পায়। দুনিয়ায় এটার কোনো ডিসক্রিমিনেশন হবে না, কিন্তু বেসড আপন ফেথ আল্লাহ তাআলা যার যার পাওনা তাকে দিবেন। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সবাইকে আমার কাছেই ফিরে আসতে হবে, আর তারপরে তাদের হিসাব নেওয়ার দায়িত্ব আমার। এটা আল্লাহ তাআলার, এটা আমাদের না। সুতরাং ওই হিসাবটা আলাদা। দুনিয়ায় সবাইকে জাস্টিস এনশিওর করতে হবে। মদিনায় যে ইসলামী রাষ্ট্র ছিল সেখানে শুধু মুসলমানরা বসবাস করতেন না, সেখানে অন্য ধর্মের মানুষ ছিল, এমনকি নাস্তিকও ছিল, মুনাফিকও ছিল। কিন্তু দুনিয়ার যে জাস্টিস এটা সবাই পেয়েছে। মুনাফিক এবং একটা সার্টেন রিলিজিয়নের মানুষ যখন দেশের সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে তখন তাদের ব্যাপারে স্টার্ন অ্যাকশন নেওয়া হয়েছে, not before that. যতদিন পর্যন্ত রাষ্ট্রের সাথে তারা কোনো ধরনের অন্যরকম আচরণ করে নাই ততদিন পর্যন্ত মুসলমানরা যে ফেসিলিটি রাষ্ট্রের পেয়েছেন হুবহু সেই ফেসিলিটি তারা পেয়েছে। এমনকি গুরুত্বপূর্ণ অনেক দফতর তারা সার্ভ করেছে, যার জন্য যেটা মানানসই আল্লাহ রসুল তাকেই সেখানে কাজের সুযোগ তৈরি করে দিয়েছেন। আমাদের সমাজে যারা অন্য ধর্মের আছে তাদেরকে আপনারা কাজ দিবেন না? তারা চাকরি বাকরি করবে না? তো তারা বাঁচবে কিভাবে, খাবে কি, থাকবে কিভাবে? তখন তো সরকারকে তার পুরো দায়িত্ব নিতে হবে। না, ইসলাম তো এটা চাচ্ছে না। ইসলাম চাচ্ছে যার যার কাজ সে করবে, যার যার আর্নিং সে বুক করবে এবং রাষ্ট্রের পাওনাটা সবাই দেবে। এখানে যারা মুসলমান, যারা মালে নিসাব, মালে গানি, যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে তারা অবশ্যই জাকাত পরিশোধ করবে। একবার আমার এক নির্বাচনী প্রচারণার সময় একজন অন্য ধর্মের ভাই আমাকে জিজ্ঞেস করলো যে আপনারা কেন ডিসপ্যারিটি করেন মানুষের মাঝে? এমন কি ডিসপ্যারিটি ভাই? কয় যে আমাদের উপরে আপনারা জিজিয়া করার কথা বলেন কেন? আমি বললাম আচ্ছা, আপনি এখন থেকে জাকাত দেবেন? কই আমি কেন জাকাত দেবো, আমি মুসলমান যে আমি জাকাত দেবো। বললাম আপনি জাকাত দিবেন না? কয় না, প্রশ্নই উঠে না। তা আপনি জাকাত দিবেন না, আপনি জিজিয়া করও দিবেন না, তো রাষ্ট্র চলবে কি দিয়ে? এখন আর কিছু বলে না। আমি বললাম যে আপনি ডিসপ্যারিটির কথা বললেন, এটা কি ডিসপ্যারিটি নয় যে একজন মুসলমান সে জাকাত দিছে in the banner of tax দিতেছে ইন the banner of জাকাত, আর আপনি কিছুই দিবেন না? তা আপনি তো ওইটাই দিবেন। তবে জাকাত যেমন সবার উপরে প্রযোজ্য না, জিজিয়াও সবার উপরে প্রযোজ্য হবে না। যে মানুষটা গরিব, যার দেওয়ার কিছুই নাই, উল্টা রাষ্ট্র তাকে দেবে, সে রাষ্ট্রকে কিছু দিবে না, সে হিন্দু হোক মুসলমান হোক।
যার এবিলিটি আছে তাকেই জাকাতও দিতে হবে, আর অন্য ধর্মের যারা তাদেরকে ওই ট্যাক্সটা দিতে হবে, উন্নয়ন এবং নিরাপত্তা ট্যাক্স যেটা আছে। তো আলহামদুলিল্লাহ তারা তো part and parcel of our society, তারা যাবে, অসুবিধা কি? তাদের প্রপোর্শনেট হারেও গেলে আমাদের কোনো অসুবিধা নেই, বরঞ্চ will remain happy. আমরা আমাদের ফুলের বাগানটা সব জাতের ফুলের গাছ দিয়ে সাজাতে চাই। কোনো আপত্তি আছে আপনাদের? একটা চমৎকার ফুল দিবে কিন্তু তার ঘ্রাণ নাই, আর একটা ফুলও ফুটাবে ওইটাতে ঘ্রাণও আছে, আরেকটাতে মানে ফুলই নাই, ওইটা হলো পাতাবাহার, ওইটাও কিন্তু বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা পাতাবাহারও চাই, আমরা সুগন্ধিওয়ালা গাছও চাই, আমরা সুদর্শন গাছও চাই। এই তিন ধরনের গাছ দিয়ে ইনশাল্লাহ আমরা বাগান সাজাতে চাই। আপনাদের কোনো আপত্তি নাই? Thank you so much.